একদিন জঙ্গলে বড় ঘটনা ঘটল। রোদ্দুর পড়ছে, পাখির ডাক। গভীর জঙ্গলে নতুন দিনের শুরু। পাহাড়ের ওপর দাঁড়িয়ে সিংহ গর্জাচ্ছে, এই জঙ্গল আমার। গাছের নিচে সিংহ শুয়ে ঘুমাচ্ছে। খাবার শেষে সিংহ গভীর ঘুমে। ঘাসের মধ্যে ছোট ইঁদুর লাফাচ্ছে। ইস, আজ কত মজা! ইঁদুর দৌড়ে সিংহের গা বেয়ে ওঠে। সিংহ ঘুম ভেঙে, কে? সিংহ থাবা দিয়ে ইঁদুরকে আটকে রাখে। এত সাহস! ইঁদুর কাঁপছে, ক্ষমা করুন মহারাজ, আমাকে ছেড়ে দিন, ভুল হয়ে গেছে। তুমি আমার কি উপকার করবে? ঠিক আছে, যাও। একদিন আপনারই উপকার করব। দুই শিকারী লুকিয়ে জঙ্গলে ঢোকে। জঙ্গলে বিপদ নেমে এলো। মোটা দড়ির জাল গাছের ডালে ঝোলানো। শিকারী, আজ সিংহ ধরা পড়বেই। আহ, এটা কি? সিংহ জালে ঝুলছে, চেষ্টা করছে ছাড়তে। হরিণ, বানর দূর থেকে তাকিয়ে আছে। হরিণ, আমরা কাছে যেতে পারব না। ইঁদুর দূর থেকে সিংহের গর্জন শোনে। এটা কি সিংহ মহারাজ? ইঁদুর ছুটে যাচ্ছে পাতার মাঝ দিয়ে। বন্ধুর ডাকে ছুটে যায় ইঁদুর। মহারাজ, ভয় পাবেন না, আমি আছি। তুমি পারবে? ইঁদুর ছোট দাঁত দিয়ে দড়ি কাটছে। মহারাজ, স্থির থাকুন। জাল ধীরে ধীরে ছিঁড়ছে। চেষ্টা চালিয়ে যাও ছোট বন্ধু। জাল ছিঁড়ে সিংহ নিচে নেমে দাঁড়ায়। আমি মুক্ত, তুমি আমাকে বাঁচালে। বলেছিলাম একদিন উপকার করব। সিংহ মাথা নিচু করে ইঁদুরকে সম্মান জানায়। তুমি ছোট নও, তুমি মহান। বন্ধুত্বই শক্তি। জঙ্গল, সূর্য অস্ত যাচ্ছে। ছোট বলে কাউকে ছোট ভেব না, প্রত্যেকেরই ক্ষমতা আছে। বন্ধুত্বই জীবনের শক্তি।